কোথায় যাচ্ছেন?
থাইল্যান্ড। আমি বলবো থাইল্যান্ড, আপনি বলবেন মালয়েশিয়া, আশিক বলবো সিঙ্গাপুর।
মালদ্বীপ যাচ্ছেন নাকি কেউ আপনাদের মধ্যে?
সিঙ্গাপুর যাচ্ছি
সিঙ্গাপুর। ফিরবেন কবে?
ঈদের পরে।
ঠিক আছে। পাঞ্জাবি নিছেন তো?
ফতুয়া নিছি।
ঠিক আছে।
লাইভ করছে কিনা দেখেন, বলেন কি দিয়ে যাচ্ছে।
কিসে যাবেন? কিসে
লঞ্চে।
উঠবেন কোথায়?
উঠবো হচ্ছে ইয়েতে, মেসে। বলেন বলেন ভাবি কই, বলেন ভাবি কই।
মেসেই ভাব। হ্যাঁ, ভাবি কই?
হ্যাঁ, বিমানে পাঠাইছি। এই এটা ভিডিও করো না কেন? 737।
বিশ্বাস করে নি আগে।
আরে সোহাগ ভাই, এটা ভিডিও করেন না।
আর দূর, ওই যে বিমানের ভিডিও ক্লাব আছে,
আরে নিউজের ছবি তুলে নেন, নিউজের সাথে দেওয়া যাবে।
এরকম আছে। আপনার সঙ্গে যার পরিচয় আছে, আপনাকে যে চিনে সে গোটা বিশ্বকে চিনে।
আশিক ভাই, এর সাথে একবারও উঠলাম না।
আমরা উঠছিলাম।
বুঝলি না কি হয়েছে? এর সাথে একবারও উঠলাম না। আমি গেছি গতবার কক্সবাজার এয়ারস্টাই গেছি। এবার আমি গেলে আপনি আমার একটা ইন্টারভিউ করেন সোহাগ ভাই।
আচ্ছা আরমান ভাই, এবার আপনি মানে কততম বিমান যাত্রা এটা
এটা হিসাব করা সম্ভব না। এক সময় হিসাব করতাম, এখন আর হিসাব করা হয় না।
ও সোহাগ ভাই, আমার প্রথম বিমান যাত্রা আপনার সাথে।
আমার সঙ্গে? আপনি মানে সর্বপ্রথম কত সালে বিমানে উঠছিলেন?
আমি সর্বপ্রথম বিমান উঠছিলাম 2013 সালে।
আচ্ছা, আপনার কয়টা দেশ ভ্রমণ করা হয়েছে?
আমার 6টা দেশ ভ্রমণ করা হয়েছে,
6টা দেশ ভ্রমণ করা হয়েছে। বাংলাদেশের যেসব ডোমেস্টিক আপনার বিমানবন্দর আছে সবগুলোতেই কি যাওয়া হয়েছে আপনার?
সবগুলোতে যাওয়া হয়েছে।
আচ্ছা, আমি তো আর প্রশ্ন খুঁজতে পারতেছি না, আপনি নিজে প্রশ্ন করে নিজে উত্তর দেন না।
বলেন সবচেয়ে সুন্দর বিমানবন্দর কোনটা?
আর সবচেয়ে সুন্দর বিমানবন্দর কোনটা?
সিলেট।
সিলেট। চট্টগ্রামটা সবচেয়ে সুন্দর
সিলেট স্মার্ট। সিলেটের এক একটা বোর্ড দেখলেই তো আপনার সুন্দর লাগবে, মনে হয় দুবাই এয়ারপোর্টে আসছে।
না?
চট্টগ্রামে তো পাস করার সময় আবার টাকা চায়, সম্মানই চায়।
তাই নাকি?
সবাই একসঙ্গে।
এটা তো কি
কয় কি যে 5টা 20-এ আপনি আরো বসে আছেন, আমি বলি, আমার কলিগরা এখনো ওঠে নাই।
হ্যাঁ,
ও।
এই আপনার এদিকে তাকান, একটা সুন্দর ছবি তুলি। হুম, না, বড়ি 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 পিছনের দিকে নিছি,
বলি যেন আসে না। আর আমার ইন্টারভিউ, পচা ইন্টারভিউ আবার পাবলিশ করে না, ভালো ইন্টারভিউ দিব আপনি।
এটা লাইভ চলতেছে তো।
না, কক্সবাজার কি লাইভ লাইভ করে কিনা দেখেন, এটা ডিলিট করে দিন সোহাগ ভাই, এটা হবে না।
না না না
তাহলে আমি আপনার ভালো ইন্টারভিউ দিব, মিলিয়ন ভিউ হবে, এটা দেওয়া যাবে না।
না, ওখানে গিয়ে ইন্টারভিউ তো হবেই,
এটা ডিলিট করে দিবেন, আমি আপনাকে ভালো ইন্টারভিউ দিব।
এগুলাই মানুষ খাবে।
ও ডায়লগ হইতে থেকে ওইটা এখনো ক্লিয়ারই করে নাই, আমরা একটা বয় রাখছি, যাত্রী নাই।
মর্তুজা ভাই, আপনি কোথায় যাচ্ছেন?
আমি থাইল্যান্ড যাচ্ছি
থাইল্যান্ড যাচ্ছেন, ফিরবেন কবে?
ঈদের পর।
ঈদের পর। এই আরমান ভাই, আপনি কোথায় যাচ্ছেন?
সিঙ্গাপুর।
সিঙ্গাপুর। আশিক ভাই আপনি কই? হ্যাঁ, ফুকেট। ফুকেট কি এটা কি থাইল্যান্ডের আশেপাশে না?
ফুকেট হচ্ছে থাইল্যান্ডের আশেপাশে।
থাইল্যান্ডের আশেপাশে। আপনাকে ঈদ সবাই ওখানেই করবেন?
না, আমি ঈদের আগে চলে আসবো।
ঈদের আগে চলে আসবেন। ভাবি কি লঞ্চে যাবে না কি
না, ওদেরকে লঞ্চে পাঠিয়ে
লঞ্চে? ঠিক আছে, ঠিক আছে।
এই পাশে এসে তারপরে ব্যাকআপ
7 8 7।
না, এটা 787।
আরো।
পর্যটন সংকট, এই সময়টাতে কক্সবাজারে খুব গরম। আমরা এই মুহূর্তে আছি রয়্যাল টিউলিপের ঠিক সামনের অংশটাতে। এখানে যারা বিভিন্ন বিজনেসের সঙ্গে জড়িত, বিশেষ করে ফটোগ্রাফার, যারা এই গাড়িগুলো চালায় জীবিকা নির্বাহ করে, আরও যারা এই যে দেখা যাচ্ছে যে ঘোড়া চালায় জীবিকা নির্বাহ করে, তারা পর্যটকের অভাবে ভুগছে আসলে। আর এই এলাকাটা এমনিতেই একটু ফাঁকা। রয়্যাল টিউলিপের সামনের অংশটা খুবই নিরিবিলি, এই জায়গায় তেমন কোনো পর্যটক আসে না, এই কারণে পর্যটক না পাওয়াটাই স্বাভাবিক। ধন্যবাদ।
আনন্দ এদিকে আসবে?
আরমান ভাইয়ের পিছনে, পিছনে, আমাদের পিছনে।
ওইদিকে আরো আসেন আমরা।
আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে এই জায়গাটাতে একটা দুর্ঘটনা ঘটেছে মোটরসাইকেল এর সঙ্গে। এটি সম্ভবত ভাড়া চালিত একটি মোটরসাইকেল। মোটরসাইকেলটি বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে আহত হয়নি সম্ভবত কেউ।